আসসালামু আলাইকুম, হ্যালো সব guys, welcome to another my new videos. আমি দুঃখিত গাইস, আমি অনেকদিন পর ভিডিওটি ছাড়তাছি। এই ভিডিওর মধ্যে দুইটি উইকলি গিফট করা হবে। 1 থেকে 60 পর্যন্ত একটা কোড দেওয়া হবে। 1 থেকে 60 পর্যন্ত যে একটা সঠিক কোড দিতে পারবে সে দুইটা উইকলি পেয়ে যাবে, একজন না দুইজন উইকলি পেয়ে যাবে। আমরা স্কট মেলে একটা বিয়ার র্যাঙ্ক স্টার্ট দিয়েছিলাম, আপনারা দেখবেন এই বিয়ার র্যাঙ্কে কী কী হয়ে গেছে আমাদের সাথে। মিলে ল্যান্ড করে ফেলেছি, এখন আমরা মিলে এসেছি, AN4 গান পেয়ে গেছি। এখন আমরা একটু লুট করব, হালকা পাতলা লুট করে এনিমি খুঁজবো কিল করার জন্য। UMP পেয়ে গেছি। এখন আমরা সামনে এনিমি মনে আছে, হবে সামনে একটা এনিমি আছে, লোকেশন সামনে এনিমি, সামনে একটা এনিমি আমাদের ফুল ড্যামেজ দিয়ে দিছে। এখন আমাদের মেডিকেট করা ছিল, তার আগে আমার প্লেয়ার তো নক হয়ে গেছে, একজন মরে গেছে, মেডিকেট পেছায়নি। দিয়ে দিলাম। এখন আমরা সামনে এগিয়ে যাবো, সামনে যে আমরা ডাইরেক্ট ফাইট নেব। কারণ আমরা নেমে গেছি, সামনে নেবি ড্যামেজ দিচ্ছি, কিন্তু কিলটা পাইনি। কিলটা আমার এনিমি ফ্রেন্ড নিয়ে গেছে। এই যে সামনে একটা নক করছি, আমরা কিল পেয়ে গেছি। এই যে আমরা আরেকটা কিল করে ফেললাম, দুটা কিল করে ফেললাম। এখন আমরা যাবো সামনে, সামনে দিয়ে ভালো গান এনিমি যদি থাকে তাহলে আমরা তো এনিমি মেরে ফেলবো। তার আগে আমাদের আরেকটা চিপ লাগবে, MP15 chip লাগিয়ে ফেললাম। আরেকটা চিপ হলে আমরা 3 ম্যাক্স করে ফেলতে পারবো। এখন আমরা সামনে যাব, আমাদের সামনে একটা এনিমি আছে, তার আগে আমার হেল একবারে সম্পূর্ণ মাইনাস করে দিছে, কয়েক হেল বাকি আছে। এখন আমরা বন ফায়ার মেরে ফেলছি। এই সামনে এই যে আমাদের কিল্লা আমাদের টিমমেটটা নিয়ে গেছে। আমাদের এনিমি খোঁজা পালা, সামনে এই সামনে একটা এনিমি আছে, একটু জন্য বাইসা গেছি, এটা কনফার্ম করে দিচ্ছি। আমাদের হেল একবার আছে না, মেডিকেট করে ফেললাম। এখন আবার যাবো সামনে দিয়ে, পিছিয়ে যদি আবার এনিমি থাকে, এনিমি আবার গেছে, আমাদের একটা টিমমেট মরে গেছে, এটা রিভাইভ দিতে হবে। দেখি এনিমি কোনে, এনিমি এখানে আগে রিভাইভটা, এবার সামনে এনিমি গুলাল মারছে, দিই এবার বাইরে না, বাইরে হইতেছে না। এ আমাদের আবার বাইরে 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 হইতেছে না গাইস। গাইস আমি এই জন্য গেছি আমার টিমমেটকে রিভাইভ দেওয়ার জন্য, রিভাইভ দেওয়া শেষ। এখন আমরা আবার যাবো সামনে, সামনে যাওয়ার সাইডে এনিমি দিই না, তার ফাঁকে গাইস এনিমি মারার সাথে আমাদের টিমমেট আবার নক হয়ে গেছে। এখন আমরা যাবো আবার রিভাইভ দেওয়ার জন্য, রিভাইভ দেওয়ার আগে আমরা আবার মরে গেলাম গাইস, আমাদের মেরে ফেলছে। এখন আমার টিমমেটের উপর ভরসা, টিমমেটের যার একজন আছে এমন আগে মরে যাবো। এখন আমাদের টিমমেট আমাদের রিভাইভ দেওয়ার জন্য আছে।
লাফিয়ে বসে এখন যদি এনিমি হয় ভাই মাইনাস খাবো। এখন গাইস আমরা রিভাইভ হয়ে গেছি। ভয়েসে যদি সমস্যা হয়ে থাকে ক্ষমা করে দেন, আমাদের সমস্যা হইতেছে ভয়েসে এবং আমার ঠান্ডা লেগেছে, তো তার জন্য ভয়েসে আর একটু প্রবলেম হইতেছে। এখন আমরা আবার রিভাইভ পেয়ে এখন আমরা এটা উপরে যাবো, দিয়ে হালকা পাতলা একটু লুট করার চেষ্টা করবো। আমাদের তো পিছে আবার যান যাবো না, জোনে উঠছি, মেডিকেট এতটা নাই, আবার পিছিয়ে যাই আবার দিন আবার লুট করে আসবো। তার মধ্যে এখন আমরা সামনে যাবো এই গাড়িটা নিয়ে। এখন আমরা সামনে যাবো, সামনে যদি এনিমি পাই নাকি গাইস। এখন আমরা আবার সামনে চলে গেলাম। আমি যে আসলে যে এখান থেকে একটু লুটপাট করবো হালকা। P90 বললে না, এই P90 বললে এটা নিলাম, আমাকে এখন এমন লাগবে, এই এমন আমরা পেয়ে গেলাম। এখন আমরা যাবো ডাইরেক্ট ফাইট নিতে, ফাইট নিতে সামনে এনিমি। এখন আমরা করবো, এনিমি বাড়িতেছে না। এই সামনে আমরা 150 মাইনাস দিয়ে 150 ড্যামেজ দিয়েছি। এই যে কিলটা আবার চুরি হয়ে গেল, আমার টিমমেট কিলটা নিয়ে গেল। এবার আমরা আবার যাবো সামনে, সামনে যাওয়ার সাথে সাথে এনিমি আছে নাকি, সামনে এনিমি নাই। এখন আমাদের প্লেয়ার আবার নক হয়ে গেছে। এই আমার এই পিছে আবার কি রে ভাই, গুলাল ফেলাইলাম, কোনটা ফাঁক দিয়ে মারলো। এখন তো আমরা মরে গেছি, এখন আমাদের প্লেয়ার মধ্যে বেঁচে আছে। আবার একজন নক হয়ে গেছে, এখন দুজন প্লেয়ার বাকি আছে, দুজন কি বই আনতে পারবে নাকি? আমার টিমমেটকে একজনকে বললাম ভাই রিভাইভটা দিয়ে আস, এরা বেশি বুঝে এক লাইন বেশি বুঝে রিভাইভটা করে ভাই। এখন যা রিক্স হয়ে যা, আরেকজন নক হয়ে গেছে। এখন আমরা কি করবো সামনে ভাই, এখন আর কিছু করার নাই, এখন খালি দেখা যাবে সেটা কি করতে পারি আমরা। এখন এনিমি এলাইভ আছে 8 জন, এখন আমাদের দুইটা প্লেয়ার আছে। এখন আমরা এই যা আবার শেষ, আমাদের এক স্কোয়াড শেষ। আমাদের ভিডিও ছিল এটা নিয়ে। আপনাদের ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো হয়ে থাকে একটা লাইক সাবস্ক্রাইব শেয়ার করে দিয়ে যান। আমি তো প্রথমে বলেছি 1 থেকে 60 পর্যন্ত কোড যদি সঠিক হয় তাহলে দুইটা উইকলি পেয়ে যাবেন দুইজন।